বাসার বেসিন যদি পশ্চিম দিকে হয় তাহলে কি থুতু ফেলার ব্যাপারে মনে হবে এবং পরবর্তীকরণে কি কোরআন পড়ার সময় কি মেয়েদের মাথায় কাপড় দেওয়া আবশ্যক উচ্চস্বরে স্বরে হাসলে কি অজু নষ্ট হয়ে যায় আজানের সময় মাথায় কাপড় দেওয়া কি আবশ্যক অজু করার সময় আজানের জব দেয়া যাবে কি টেবিল চেয়ারে ভাত খাওয়া যাবে কি না। মায়ের সওয়াবের জন্য মায়ের মৃত্যু বা স্বীকৃতি কি রোজা রাখা যাবে সাইফুল ইসলাম আপনি জানতে চেয়েছেন অজু করার সময় আজানের জব দেয়া যাবে কি অজু করার সময় আজানের জব দেওয়া যাবে যদি আপনি ওজুর ফাঁকে ফাঁকে দিয়ে ফেলতে পারেন কোনো অসুবিধা না থাকে পানি অপচয় না হয় ফাঁকা ফাঁকে দিয়ে ফেলতে পারেন সময় বিশেষ কোনো দোয়া মুখে আপনি পারেন কোনটা হাত দোয়ার সময় এক দোয়া মুখ মুখার সময় একদা পাও দেওয়ার সময় মাথা মাছা করার সময় এরকম বিভিন্ন দোয়ার কথা আমরা জানি সেগুলো বিশুদ্ধ হাদিস দ্বারাই প্রমাণিত নয় যার কারণে ওজুর ফাঁকে ফাঁকে আপনি আজানের জবাব দিতে পারবেন আফিয়া খাতুন মুন্নি জানতে চেয়েছেন উচ্চস্বরে হাস হাসলে কি ওজুর নষ্ট হয়ে যায় না উচ্চস্বরে হাসলে উজুর নষ্ট না তবে নামাজের মধ্যে উচ্চস্বরে হাসলে ওজুর নষ্ট হওয়ার কথা ইমাম আবু হান রহাম বলেছেন এরপরে হুসাইন রাইয়ান মায়ের সওয়াবের জন্য মায়ের মৃত্যু বার্ষিকীতে কি রোজা রাখা যাবে নফল রোজা মৃত ব্যক্তির পক্ষ থেকে রাখা যায় কিনা রাখা যায় ফকিগণ এর অনুমতি দিয়েছেন বিভিন্ন হাদিসের ভিত্তিতে আবার অনেক ফকিগ বলেছেন না রোজা এমন আমল নয় যেটা ইসহাল করা যায় বা অন্য কাউকে এটার সব পৌঁছানো যায় দুটি মত রয়েছে এবং দুটি দলিল সমৃদ্ধ কোনোটাকে একেবারে উড়িয়ে দেওয়ার মতো না তবে মৌলিকভাবে আপনি করোনা ফলজা রেখে মৃত্যু ব্যক্তির তরফ থেকে তাকে সব পাঠানো বা তার পক্ষ থেকে রাখা এই মতটি একেবারে উড়ে দেওয়ার মতো নয় যেহেতু অতএব চাইলে আপনি করতে পারেন টেবিল চেয়ারে ভাত খাওয়া যাবে কিনা উত্তর হলো যাবে তবে রসুল করিম সাল্লাম সম্পর্কে হাদিসে বর্ণনা হয়েছে মা আকাল নবী সাল্লাহাম আলাল খেওয়ান কত্ত তিনি কখনো খেওয়ানোর উপরে খান নাই খেওয়ানের ব্যাখ্যা অনেকে বলেছেন টেবিল চেয়ার যার কারণে এটা অ্যাভয়েড করা বিশেষ করে হেলান দিয়ে তিনি কখনো খাননি এরকম একটি বর্ণনা পাওয়া যায় তো যার কারণে হেলান দিয়ে খাবেন না যদি টেবিলে চেয়ারে বসেনও খুব আয়েশ করে আয়েসি ভঙ্গিতে খাবেন না এটুকু খেয়াল করা জরুরি বাকি এটা খেলে যে গুনাহ হয়ে যাবে ব্যাপারটি সেরকম নয় মেহদি হাসান জানতে চেয়েছেন নামাজে হাঁচি আসলে কি আলহামদুলিল্লাহ বলতে হবে ভাই বহিনী হাসান নামাজে যদি হাঁচি আসে তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো কিছু বলতে হবে না কারণ আলহামদুলিল্লাহ বলা এর হামকাল্লা বলা এগুলো সালাতের বাইরের জন্য প্রযোজ্য সালাতের মধ্যে এগুলো বলা যাবে না জাহানারা জিনা জানতে চেয়েছেন আজানের সময় মাথায় কাপড় দেয়া কি আবশ্যক না বোন আজান হলে মাথায় কাপড় দিতে হবে এমন কোনো কথা নাই এটা আমাদের সমাজে প্রচলিত একটি ধারণা মাত্র ফাইসাল আহমেদ জানতে চান শুয়ে থাকা অবস্থা আল কোরআন শোনা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই কোরআন যে কোথাও নিষিদ্ধ নয় এই বিষয়টি সাফিয়া চাকলাদার আপনি জানতে চেয়েছেন কোরআন পড়ার সময় কি মেয়েদের মাথায় কাপড় দিয়ে আবশ্যক বোন সাফিয়া মোটেও আবশ্যক নয় কোরআন পড়ার সময় মেয়েদেরকে মাথায় কাপড় দিতে হবে এমন কোনো কথা কোনো কথা বলা হয়নি আপনি স্বাভাবিক অবস্থা থাকতে পারবেন ইনশাআল্লাহ বিদিনিল্লা কানিজ সাদি আপনি জানতে চেয়েছেন বাসার বেসিন যদি পশ্চিম দিকে হয় তাহলে কি থুতু ফেলার ব্যাপারে গুণা হবে এবং পরবর্তীকরণে কি বেসিনে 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 থুতু ফেললে তো মানুষ নিচে ফেলে পশ্চিম বলতে তো সরাসরি সামনের দিকে যখন থুতু ফেলা হয় সেটাকে পশ্চিম দিক বলা হয় বেসিনে মানুষকে একটু মাথা নিচু করে ফেলে তাহলে পশ্চিম দিকে হবে না এটা নিচের দিক হবে অতএব আহ পশ্চিম দিকে যেহেতু ফেলার যে নিষেধাজ্ঞা হাদিসে রয়েছে সেটি উম ফেললে হবে না তারপরে হ্যাঁ দূর থেকে যদি ফেলা হয় আহ বেসিনে নিক্ষেপ করা হয় সেক্ষেত্রে যাতে এসব সাবধানতা অবলম্বন করা হয় যাতে কেবলার দিকে নিক্ষেপটা না হয়